জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলোর সাথে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে জোট করার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিলেন নেতারা। জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, নির্বাচন সামনে রেখে এনসিপির সাথে তাদের জোট করার সম্ভাবনা আছে। আর ভবিষ্যতে জোটের বিষয়টি উড়িয়ে দিচ্ছে না এনসিপিও। যদিও ভোটের সমীকরণের আগে সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করাই তাদের অগ্রাধিকার। রাশেদ আনিসের প্রতিবেদনে বিস্তারিত।
জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্রের মৌলিক সংস্কার ও জাতীয় সনদ, গণপরিষদ নির্বাচন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার দাবি জাতীয় নাগরিক পার্টির। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও রাজপথে নানা কর্মসূচি পালন করছে দলটি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
একই দাবিতে দোসরা মে আরও একটি বৃহত্তর কর্মসূচি পালন করতে যাচ্ছে এনসিপি। আপাতত এই ইস্যুগুলোতেই গুরুত্ব দিতে চায় এনসিপি।
মৌলিক সংস্কার এবং বিচার হচ্ছে আমাদের প্রধানতম এই সময়ের এজেন্ডা। সেই এজেন্ডার ভিত্তিতে মাঠের ঐক্য হতে পারে, রাজনৈতিক ঐক্য হতে পারে, কিন্তু নির্বাচনী কোনো ধরনের ঐক্য বা জোট সে বিষয়ে আমরা এই ধরনের কোনো ধরনের আলোচনাতেও আমরা এখনো আগ্রহী না এনসিপি।
তবে নির্বাচনী সমীকরণের অংশ হিসেবে ভবিষ্যতে রাজনৈতিক জোট গড়ার বিষয়েও আভাস দিচ্ছেন এনসিপির সদস্য সচিব।
বাংলাদেশের রাজনীতিতে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা বা আন্দোলন পরিচালনা করা এটা অভূতপূর্ব কোনো ঘটনা নয়। আমরা জোটের সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দিই না, কিন্তু এখন আমরা স্বাতন্ত্র্য রক্ষা করে আমাদের সাংগঠনিক কলেবর বৃদ্ধিতে, পরিসর বৃদ্ধিতে আমরা কাজ করছি। একই সাথে যদি আমাদের রাজনৈতিক পরিস্থিতি সেরকমভাবে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে জোট হলেও হতে পারে।
এদিকে নির্বাচনের আগে দেশের রাজনৈতিক দলগুলোতে চলছে নানা হিসাব নিকাশ। বিএনপি যেমন নানা ইস্যুতে যুগপৎ আন্দোলনকারীদের পাশে রাখছে, তেমনি ইসলামী দলগুলোর মধ্যেও আছে জোটের গুঞ্জন। ঐক্যমত্য কমিশনের কাছে দেয়া জামাতে ইসলামী, ইসলামিক আন্দোলন ও এনসিপির বিভিন্ন প্রস্তাবে মিল আছে। নির্বাচন নিয়ে তাড়াহুড়া না করার বিষয়েও আছে ঐক্যমত। দলগুলোর জ্যেষ্ঠ নেতারা ইঙ্গিত দিচ্ছেন এনসিপির সাথে তাদের নির্বাচনী জোট হতে পারে।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আমরা মাঠে ছিলাম সবার সাথে জোটের পসিবিলিটি আছে। এনসিপি, অন্যান্য দল, সব দলের সাথে আমাদের দরজা খোলা আছে আলোচনা। যে কোনো সময় রাজনৈতিক ঐক্যের পরিবেশ পেলে এই ধরনের সমঝোতা আলোচনা আরও অগ্রসর হবে ইনশাআল্লাহ।
যারা ফেসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠার প্রক্রিয়া ছিলেন, মাঠে ময়দানে আন্দোলন বা সমর্থনে ছিলেন, এ ধরনের সব দলের সাথেই ঐক্য হতে পারে। সেদিক থেকে এনসিপি হোক বা অন্য কোনো দল হোক, আমরা যখন দেখব তাদের সাথে আমরা একসাথে কাজ করার সুযোগ আছে।
নতুন বাংলাদেশ যারা চায়, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, সুশাসন চায়, কর্তৃত্ববাদী শাসন বিলুপ চায়, তাদের কথাবার্তা একই হবে। আগামী জাতীয় নির্বাচনে অসম্ভব না যে এই শক্তিটা ভোটে একসাথে আসতে পারে।
তবে জোট হোক বা না হোক, দলগুলোর প্রত্যেকেই এককভাবে তিনশো আসনেই নির্বাচনের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।